বামদিকের মাইক থেকে প্রথম প্রশ্ন শুরু করতে পারি জি ডক্টর নায়েক প্রথমে আমি বলতে চাই আপনার সামনে দাঁড়াতে পেরে আমি সম্মানিত বোধ করছি টিভিতে আপনার অনুষ্ঠান অনেক দেখেছি এবং আমি মনে করি প্রকৃত আপনার নাম জানতে পারায় আমার নাম মহেশ ওশেকার এবং আমি মুম্বাই বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগে পিএইচডির ছাত্র আমার প্রশ্নটি কিছুটা টেকনিক্যাল আমি জানতে চাই ইসলাম ধর্মে আত্মার ধারণাটি কি আপনি জানেন ভারতীয় দর্শনে আত্মা ও মনকে আলাদা ধরা হয়েছে অথচ পাশ্চাত্য দর্শনে আত্মা ও মনকে অভিন্ন বিবেচনা করা হয় তাই আমার প্রথম প্রশ্ন হচ্ছে ইসলামে আত্মার ধারণাটি কি এবং দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে দেহের সঙ্গে আত্মার সম্পর্ক কি আপনার জানার মতে মৃত্যুর পর আত্মা দেহ ত্যাগ করে কিনা এবং আপনার জানা এ জাতীয় অন্যান্য তথ্য তাহলে এটি একটি দুই অংশ বিশিষ্ট প্রশ্ন আত্মার ধারণাটি কি দেহের সঙ্গে আত্মার সম্পর্ক এবং মৃত্যুর পর আত্মার কি হয় ধন্যবাদ ভাই মহেশ প্রশ্ন করলেন যে আত্মা ধারণাটি কি ইসলামে এবং সম্পর্কটা কি আত্মা ও মানব দেহের মধ্যে এবং মৃত্যুর পর আত্মার কি হবে এটাই মূল প্রশ্ন ঠিক তাই যতদূর পর্যন্ত আত্তা সংশ্লিষ্টতা রয়েছে তাতে আত্মা হচ্ছে মানব দেহের নির্যাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অন্যান্য সৃষ্টির তুলনায় মূল গুরুত্বপূর্ণ বিষয় এটা সর্বশক্তিমান ঈশ্বরের সৃষ্টি মানুষের সঙ্গে তাদের বড় ধরনের পার্থক্য হচ্ছে এই আত্মা এবং এটাই হচ্ছে সারাংশ যা একজন ব্যক্তির মৃত্যুর পর থেকে যাবে পরে এটা আলোচনা করব বিজ্ঞানের যতটুকুই সংশ্লেষ্টতা রয়েছে তাতে বিজ্ঞান আত্মা নিয়ে কথা বলে না এখনো বিজ্ঞান সেই পর্যায়ে পৌঁছেনি যে পর্যায়ে পৌঁছলে আত্মার অন্তঃসার রহস্য উদ্ঘাটন করা যায় তবে গবেষণা করা হয়েছে যখন কোনো জীব মারা যায় উদাহরণস্বরূপ মানুষের সঙ্গে তুলনা করলে যখন একটি প্রাণী মারা যায় মৃত্যুর সেটির ওজনের পরক্ষণেই কোনো তারতম্য ঘটে না তবে যখন আমরা একজন মানুষের ওজনের বিষয়টি বিশ্লেষণ করি যখন তার যান কবচ করা হয় এবং সে মারা যায় তাৎক্ষণিকভাবে তার ওজন কমে যায় এর অর্থ হচ্ছে মৃত্যুর পর মানুষ কিছু হারায় যখন সে মারা যায় কিন্তু বিজ্ঞান এখনও সে পর্যায়ে পৌঁছায়নি যে পর্যায়ে পৌঁছালে আত্মা ঠিক কী তা বলা যায় আত্মা হচ্ছে নির্জারস মানব দেহ পবিত্র কোরআনের সূরা আলে ইমরান অধ্যায় নম্বর 3 আয়াত 185 তে আল্লাহ তাআলা বলেন কুল্লুন নাফসিন যায়কাতুল মাউত প্রত্যেক আত্মাকে মৃত্য স্বাদ গ্রহণ করতে হবে এই এই কাল হচ্ছে পরকালের জন্য পরীক্ষা কোরআনে আল্লাহ বলেন সূরা মুলক অধ্যায় নম্বর 67 আয়াত নম্বর 2

তিনি মালিক ও মিদ্দিন অর্থাৎ তিনি বিচার দিবসের মালিক দুনিয়ার জীবনে আপনি যেমন কাজ করেছেন তার উপর ভিত্তি করে সেদিন আপনার জন্য নির্ধারণ করা হবে আপনি বেহেস্তে না যাবেন সুতরাং আত্মা জীবিত থাকে আত্মা মরে না এটি কেবল মৃত্যুর সাথ গ্রহণ করে যখন কোনো মানুষের দেহ মারা যায় যখন দেহ প্রাণের সঙ্গে থাকে তখন সে মানুষ তবে বড়কালে সম্পূর্ণ নতুন একটা দেহ দেওয়া হবে এবং আত্মা বেঁচে থাকবে এবং তখন এই জীবনের পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে বেশ দুযোগ দেওয়া হবে আশা করি উত্তরটা আপনি পেয়েছেন আত্মা আর মন কি অনুরূপ ভাই প্রশ্ন করলেন আত্মা আর মন কি অনুরূপ না আবার বলছি মন হচ্ছে ভাবগত যদি আমি আপনাকে প্রশ্ন করি আপনার মন কোথায় আপনারা জানেন তখন লোকেরা বলবে মনের অবস্থান মস্তিষ্কে সুতরাং এটা একটা গুণবাচক শব্দ যেমন আমরা যখন বলি নিজের কাজে মন দাও তো মনে রাখার কথা বললে লোকেরা মস্তিষ্ক খাটিয়ে ভাবতে শুরু করে কিন্তু এর অর্থ এই নয় যে মন মস্তিষ্কের মধ্যে রয়েছে বরং এটা ভিন্ন কিছু তাহলে আবারও প্রমাণিত হলো যে মন একটা গুণবাচক শব্দ আমি জানি না মনকে কথা স্থাপন করা হয়েছে কিনা যখন আমরা মন সম্পর্কে কথা বলি সাধারণত মস্তিষ্ক সম্পর্কে ভাবি কিন্তু সেটা একটা গুণবাচক শব্দ আশা করি উত্তরটা পেয়েছে আপনাকে ধন্যবাদ হ্যাঁ ভাই প্রশ্ন করার আগে এরকম একটি চমৎকার ও বিস্ময়কর প্রচেষ্টার জন্য আমি আয়োজকদের ধন্যবাদ জানাই এখন প্রশ্নে আসছি মুসলমানদের সঙ্গে আমার প্রচুর যোগাযোগ রয়েছে কারণ আমার বাল্যকাল ও যৌবন তাদের মধ্যেই কেটেছে তবে একটা জিনিস আমি বরাবরই বুঝতে পারিনি আল্লাহর সংজ্ঞা কারণ আমার মনে আল্লাহর সম্পর্কে যে ধারণা আছে এবং আমার মুসলমান পরিচিত জনেরা যে ধারণা দিয়েছে তাতে আল্লাহর সংজ্ঞা মূলত অন্যান্য ধর্মবিশ্বাসকে অবজ্ঞা করা এবং তাদের ঈশ্বরের সংজ্ঞাও একই রকম মনোপুত নয় আপনি অত্যন্ত সুপণ্ডিত ব্যক্তি আমি আপনার কাছে উপকৃত হতে চাই ভাই খুব ভালো একটা প্রশ্ন করেছেন গুরুত্বপূর্ণ প্রশ্ন যা সবসময় তার মনে রয়েছে এমন একটা বিষয় তিনি জানতে চান যে আল্লাহর সংজ্ঞা কি ইসলামে এবং এই সংজ্ঞায় অবজ্ঞা সূচক অনেক বিষয় রয়েছে এবং এটি অন্যান্য ধর্মবিশ্বাসের বিশ্বাসের বিপরীত প্রকৃতপক্ষে ইসলামে আল্লাহর সংজ্ঞায় বলে দিচ্ছে আল্লাহ কি এবং আল্লাহ জানন তা বলা হয়েছে এছাড়া ঈশ্বরকে জানতে গেলে ঈশ্বর কি নন তা জানাও গুরুত্বপূর্ণ যাতে করে যদি কেউ মিথ্যে দাবি করে যে অমুক অমুক ঈশ্বর তখন আপনি যাতে সহজে বুঝতে পারেন যে এটা মিথ্যে দাবি এ পর্যন্ত যত জবাব পাওয়া গেছে আল্লাহর সংজ্ঞা নিয়ে তার মধ্যে সর্বোত্তম হচ্ছে যা কোনো মুসলমান আপনাকে দিতে পারেন তা হচ্ছে কোরআন থেকে সুরাই ক্লাস

যারা বলে ঈশ্বর। সময় আমাকে বলেন আমরা হিন্দুরা তাকে ঈশ্বর বলে গণ্য করি না আমি কখনোই বলিনি যে হিন্দুরা ভগবান রজনীশকে ঈশ্বর বলে অনেক মানুষ আছে যারা ভগবান রজনীশকে ঈশ্বর বলে মানে এখন আমি একটা নমুনা দেখাবো কেন আমরা এই নেতিবাচক ব্যবহার করি

তিনি নতুন সেন্টার চালু করেন নাম রজনেশপুরম পরবর্তীতে আমেরিকান সরকার থেকে গ্রেফতার করে জেলে পুরে দেয় রজনীশের অভিযোগ আমেরিকান সরকার থেকে স্লো দিয়েছে ভাবুন সর্বশক্তিবার ভগবানকে স্লোভ দেয় এবং উনিশশো সালে আমেরিকান সরকার থেকে দেশ থেকে বের করে দিলে তিনি আবার ভারতে ফিরে আসেন এবং পুনা শহরে ফিরে যান আর সেখানে পুনরায় তার সেন্টার চালু করেন যাকে আজকে বলা হয় অশো যদি আপনি অশোক মহিউনে যান সেখানে তার সমাধিতে মৃত্যুর পরে যেখানে তার দেহবশ রাখা হয়েছে সেখানে পাথরের গায়ে খোদাই করে লেখা রয়েছে অশোক ভগবান নৃসিংহ অশোক কখনো জন্মাননি কখনো মরেননি তবে উনি সালের 11 ডিসেম্বর থেকে 1990 সালের 19 জানুয়ারি পর্যন্ত পৃথিবী ভ্রমণ করেন কখনো জন্মাননি কখনো মরেননি তো পৃথিবী ভ্রমণ করেছেন

আমরা জানি ভগবান রজনীশ তার সাদা দাড়ি ছিল মানুষের মতো ছিল দুটো চোখ একটা নাক একটা মুখ দুটো হাত যদি আপনি পৃথিবীর কোনো কিছুকে ঈশ্বরের সঙ্গে তুলনা করেন তিনি ঈশ্বর উদাহরণস্বরূপ যদি কেউ বলে থাকেন যে সর্বশক্তিমান ঈশ্বর হচ্ছেন হারনল সিগারের চেয়ে হাজার গুণ শক্তিশালী আপনি হয়তো সরজিগারের নাম শুনেছেন

ঈশ্বরের ধারণার সাথে বিপরীত প্রকৃতপক্ষে এটা একটা ভুল ধারণা যে পবিত্র কোরআনে আল্লাহ সুবান ধারণা অন্যান্য ধর্মের বিপরীত এটা অন্যান্য ধর্মের আচার অনুষ্ঠানের বিপরীত আমি একমত তবে অন্যান্য ধর্মগ্রন্থের বিপরীত নয় কারণ দুর্ভাগ্যজনকভাবে বেশিরভাগ ধর্মের অনুসারীরাই হোক সেটা খ্রিস্টান ধর্ম হিন্দু ধর্ম ইত্যাদি তারা নিজেদের ধর্মগ্রন্থ পড়ে দেখে না তাই যদি আমরা অমুসলিমদের আচার অনুষ্ঠানের পর্যালোচনা করি তাহলে সেগুলো ইসলামের বিপরীত হলেও ধর্মগ্রন্থের বিপরীত নয় যে কোনো ধর্মের ঈশ্বরের ধারণা অনুধাবন করতে হলে উত্তম হচ্ছে সে ধর্মগ্রন্থে ঈশ্বর ব্যাপারে কি বলা হয়েছে তা খুঁজে বের করার চেষ্টা করা কোন ধর্মের অনুসারীরা কি করছে তা দেখে ঈশ্বরের ধারণা খোঁজা উচিত নয় উদাহরণস্বরূপ যদি আপনি শিখ ধর্মের ঈশ্বরের ধারণা জানতে চান তাহলে উত্তম হচ্ছে পাঠ করা গুরুগ্রন্থ সাহেব আনন্দ গ্রন্থ আপনি গুরু গ্রন্থ সাহেব প্রথম খন্ড প্রথম অধ্যায় প্রথম ছত্র পাঠ করেন আপনি এটা জাবুজী নামে পরিচিত এতে কি বলা হয়েছে ঠিক আছে জাবুজী এতে বলা হয়েছে যে ঈশ্বর একজন ঈশ্বরকে সত্য বলা হয়েছে তাকে চিরন্তন বলা হয় তিনি আছেন বিরাজমান তিনি দয়ালু তিনি ভয় ও অভাবমুক্ত আর সিন ধর্ম অনুযায়ী শিখ ধর্মের মানুষ এক ঈশ্বরে বিশ্বাস করে তারা মূর্তি পূজা বিশ্বাস করে না তারা অবতার বাদে বিশ্বাস করে না আর বলা বলা হয়। হয়। এবং এবং পাঠ করলে দেখবেন। সেখানে সর্বশেক্ষ স্রষ্টার বিভিন্ন গুণাবলী আছে যদি শিখ ধর্ম পড়েন সর্বশক্তিমান ঈশ্বরকে বলা হয়েছে সত্তা নামা তাকে পবিত্র নামে ডাকা হয়েছে তাকে বলা হয়েছে কর্তার অর্থাৎ স্রষ্টা তাকে বলা হয়েছে রহিম মানে দয়ালু তাকে বলা হয়েছে করিম অর্থাৎ দাতা তাকে আর বলা হয়েছে ওয়াহ গুরু অর্থাৎ একক সত্য ঈশ্বর সুতরাং ধর্মগ্রন্থের দিক দিয়ে শিখ এবং ইসলাম ধর্মে ঈশ্বরের ধারণা একই অনুরূপ হিন্দু ধর্মের কথায় আসি হিন্দু ধর্মেও যদি হিন্দু ধর্মগ্রন্থ পড়েন পরিষ্কার উল্লেখ আছে উপনিষদে ছয় নম্বর এক ঈশ্বর এক এবং অদ্বিতীয়

অঙ্কনচিত্র ছবি প্রতিকৃতি প্রতিমা মূর্তি ভাস্কর্য তাই এখানে বলা হয়েছে না তাস্যের প্রতিমা আসতি মহান ঈশ্বরের কোন নেই প্রতিকৃতি নেই আলোকচিত্র নেই ভাস্কর্য নেই প্রতিমা নেই পুতুল নেই মূর্তি নেই তবু দুর্ভাগ্যজনক ভাবে দেখা যায় যে হিন্দুরা এখনো প্রতিমা পূজা করে এজন্য কাকে দোষ দেবেন আমি বেদের উদ্ধৃতি দিচ্ছি হিন্দুদের সকল ধর্মগ্রন্থগুলোর মধ্যে বেদ হচ্ছে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কিন্তু তাও আপনি লক্ষ্য করবেন যে হিন্দুরা এখনো প্রতিমা পুজো করছে কেন কারণ হিন্দু ধর্মের পন্ডিতেরা বলেন যে দেখো জাকির ভাই তুমি জানো নিম্ন শ্রেণীর লোকেরা এগুলো বুঝতে চায় না তাই মনোনিবেশের জন্য আমাদের প্রতিমার প্রয়োজন হয় আমরা সচেতনতার উচ্চ পর্যায়ে পৌঁছানোর পর আর প্রতিমার প্রয়োজন হয় না তখন আমি বললাম হিন্দু পণ্ডিতকে আমরা মুসলিমরা ইতোমধ্যে সচেতনতার উচ্চ পর্যায়ে পৌঁছে গেছি এটা হচ্ছে হিন্দু ধর্মের ভিত্তি বেদের ভিত্তি কিন্তু হিন্দু ধর্মের আর্য সমাজের মতো কিছু কত্র আছে যারা প্রতিমা পূজা নিন্দা করে একইভাবে যদি খ্রিস্ট ধর্মের দিকে তাকান খ্রিস্টান ধর্মগ্রন্থ পড়েন দেখবেন খ্রিস্ট ধর্মগ্রন্থ মূর্তি পূজার বিরোধী তবুও আপনি দেখেন যে ক্যাথলিকরা তার ঈশ্বরের চিত্র তৈরি করে এবং বলে যে খ্রিস্ট ধর্ম শান্তি প্রসিদ্ধ করছেন সর্বশক্তি ঈশ্বর তাহলে যা বোঝা গেল তা হচ্ছে খ্রিস্টান ধর্মগ্রন্থ অনুযায়ী খ্রিস্টপদ ও ইসলাম যেসব খ্রিস্ট ধর্ম শিক্ষা এগুলো একই রকম কিন্তু বেশিরভাগ খ্রিস্টান তারা একটা দাবি করে যে শ্রী খ্রিস্ট নিজেকে ঈশ্বর বলে দাবি করেছিলেন প্রকৃতপক্ষে বাইবেল পড়লে দেখবেন সম্পূর্ণ বাইবেলের মধ্যে কোথাও এমন একটিও স্পষ্ট উক্তি নেই যেখানে যে খ্রিস্ট নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার ঘোষণা করো যদি কোনো খ্রিস্টান বাইবেলের কোনো স্পষ্ট উক্তি আমাকে দেখাতে পারেন যেখানে

তোমরা শোনো নাজারেথের যিশু এক ব্যক্তিটাকে ঈশ্বর তোমাদের মধ্য থেকে মনোনীত করেছেন ঈশ্বর দিয়ে অনেক অলৌকিক কাজ করিয়েছেন এবং তোমরা তার সাক্ষী তোমাদের মধ্যে হতে ঈশ্বর মনোনীত এক ব্যক্তি ঈশ্বর দিয়ে অনেক অলৌকিক কাজ করিয়েছেন এবং তোমরা তার সাক্ষী তাই যদি আপনি বাইবেল পড়েন দেখবেন ইহুদি এবং খ্রিস্টান ধর্মে তারা এক ঈশ্বরে বিশ্বাস করে যার কোনো প্রতিমূর্তি নেই এটা পরিষ্কার উল্লেখ আছে বুক অব নিটোর নবীতে অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ নম্বর সাত নয় এখানে বলা হয়েছে যে আমি ছাড়া তোমাদের আর কোন ঈশ্বর নেই তোমরা উর্ধ্বলোকের স্বর্গ নিচের মর্ত ও পৃথিবীর নিচের পানিতে থাকা কোনো কিছুর চিত্র খোদাই করো তাদের সামনে তোমরা কখনো মাথা নত করবে না তাদের উপাসনা করবে না কারণ আমি তোমাদের ঈশ্বর তোমাদের প্রভু ঈশ্বর নিতেশ্বর আরো জানতে আপনি আমার ছেলের বক্তৃতা শুনতে পারেন আগামীকাল আমার ছেলে তিনটা পঁয়তাল্লিশ মিনিটে বিস্তারিত বক্তব্য রাখবে বিষয় একই আমার এই আলোচনায় বিশ্বের প্রধান প্রধান ধর্মে ঈশ্বরের ধারণা এবং আপনি বুঝতে পারবেন এটা একই রকম আমরা যেমন এক ঈশ্বরে বিশ্বাস করি যার কোনো চিত্র নেই এবং আমরা কেবল তারই উপাসনা করি অন্য কারণে আশা করি উত্তরটা পেয়েছেন আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনি আমার জন্য বলেছেন কারণ ঈশ্বরের সংজ্ঞা যা দিয়েছেন তাতে শিখ মতবাদে যা আছে তা ইসলামের সাথে তুলনা করা হয়েছে এবার আপনি হ্যালো আমার নাম মহেশ মেহতা আমি অবসরপ্রাপ্ত ব্যক্তি আমি পনেরোটি ইসলামীদের দেশ সফর করেছি সর্বত্রই নারী পুরুষের জন্য নামাজের স্থান ভিন্ন এমনকি মসজিদে নবমীতে নারী ও পুরুষের নামাজের স্থান আলাদা কারবালা নাজ কারমেইন সামারা দামেস্ক মাসায় নারী পুরুষের নামাজের স্থান ভিন্ন কিন্তু হজের সময় মিনা মুস্তানিফা আরফা সাফা মারোয়া এবং কাবা শরীফ দাব করার সময় নারী পুরুষ একসাথে অবস্থান করে এবং জেরুজালেমের আল-আকসা মসজিদের পাথরের গম্বুজ বাইতুল মুকद्दস নারী পুরুষ একসাথে অবস্থান করে কেন ভাই бош मेहता একটা সুন্দর প্রশ্ন করেছেন এবং আমরা মহেশভাইকে জানি অনেক বছর ধরে আয়রাফের শুরুর পর থেকে মাশাআল্লাহ তিনি এমন ব্যক্তি যিনি একজন মুসলিম হলেও আমাদের কাছেট নিয়ে থাকেন যখন শুরু করি তখন থেকে বেশিরভাগ ক্যাসিটি তিনি নিয়েছেন এবং আমার ধারণা তিনি যে কোনো মুসলমানের চায়ের ক্যাসিট বেশি দেখেছেন তিনি প্রশ্ন করেছেন যে তিনি যখন বিশ্বের বিভিন্ন মসজিদে গেছেন বেশিরভাগ জায়গায় নারী এবং পুরুষের নামাজের এলাকা আলাদা আলাদা তবে যখন তিনি হজ দেখেছেন তখন তিনি দেখেছেন যে মক্কা মিনা মুজদালিফাই নামাজের জায়গায় একই নারী ও পুরুষ একসাথে আলাদা আলাদা নয় ভাই যেটা বুঝতে পারেন তা হচ্ছে সর্বত্রই এমনকি মক্কা এমনকি মুজদালি এমনকি মিনায় নামাজের জায়গা আলাদা আছে তবে পরিস্থিতির কারণে উদাহরণস্বরূপ যখন আমরা মক্কা যাই এবং সেখানকার একটা গুরুত্বপূর্ণ করণীয় তাফ করা যখন তাফ করা হয় তাফের জন্য নারী পুরুষের পৃথক কোনো জায়গা নেই সে কারণে তাফের সময় নারী পুরুষের পৃথক এলাকা থাকে না তবে তাফ শেষ হওয়ার পর স্বাভাবিকভাবেই নারী ও পুরুষের জন্য ভিন্ন ভিন্ন নির্ধারিত এলাকা রয়েছে এমনকি মক্কাতেও তবে যখন তাফ করা হয় তখন যদি নামাজের সময় হয় কিছু কিছু মহিলা নির্ধারিত এলাকায় যেতে না পেরে তারা হয়তো এমন এলাকায় দাঁড়ান যা নারীদের জন্য নির্ধারিত নয় সে কারণে এমন ঘটনা ঘটে এরকম পরিস্থিতিতে আমরা দেখতে পাই কিছু কিছু মহিলা হয়তো পুরুষদের এলাকায় মিশে গেছে তবে দূরবর্তী এলাকা গেলে আপনি এটা দেখতে পাবেন নয় এলাকায় আপনি দেখবেন নারীদের জন্য পৃথক নির্ধারিত এলাকা রয়েছে এবং পুরুষদের জন্য আলাদা রয়েছে সাধারণ মসজিদ আমাদের আছে নারী ও পুরুষদের জন্য পৃথক প্রবেশ দ্বারা আছে হারামে এমনকি নারীদের জন্য পৃথক এলাকা আছে তবে যখন তারা তা পুরুষদের সাথে মিশে যেতে হন কিন্তু যখন তারা নামাজ আদায় করবেন তখন পৃথক এলাকায় করবেন তবে সময়ের অভাবে তারা নির্দিষ্ট এলাকায় পৌঁছাতে না পারেন কারণে নির্দিষ্ট কিছু এলাকায় নারী এবং পুরুষদের একসঙ্গে দেখা যেতে পারে এরকম ঘটনা আপনারা দেখতে পাবেন মিনায়। একই রকম মুজদালিফাই মুজদালিফাই এবং মিনায়। আপনি নারী পুরুষের একসাথে দাঁড়িয়ে এরকম দেখতে পাবেন না কারণ তারা ছড়িয়ে ছিটিয়ে থাকে এটা একটা বড় এলাকা কারণ তাদের পরিবারের সঙ্গে আসেন একইভাবে যখন তারা হারামে আসেন মক্কায় পরিবারের সঙ্গে আসেন তো যেহেতু পরিবারের সঙ্গে আসেন তারা একটা নির্দিষ্ট জায়গা বেছে নেন ধরেন একটা এলাকা একশো একর হতে পারে এর অর্ধেক পুরুষদের জন্য বাকি অর্ধেক নারীদের সেক্ষেত্রে পরিবার গুলো থাকতে পারে না অন্যান্য মসজিদ গুলোতে ছোট হওয়ার কারণে সহজে নামাজ পড়ার জায়গা পৃথক করা যায় প্রবেশের পথ আলাদা বের হওয়ার পথ আলাদা এবং বাইরে তারা পরিবারের সঙ্গে মিলতে পারে এতে গেল মুজদালিফা আর আরাফাত ময়দান শত শত একরে হজ পালনের জন্য পরিবার একত্রে আসে তারা যখন অবস্থান করে আরাফাত মিনা মুস্তালিফায় তখন এমনকি নামাজের সময় নারী পুরুষ একই সারিতে দাঁড়ায় না সেখানে পৃথক এলাকা আছে তবে এরিয়া ছড়ানো ছিটানো সে কারণে এটা মনে নাও হতে পারে যে তারা আলাদা তবে আপনি মসজিদে খায় গেলে অর্থাৎ মিনা অথবা আরাফাতে মসজিদে নামরে গেলে অন্যান্য মসজিদের মতন